বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন তুলে ধরবো এবং শুধুমাত্র সাজেশন নয়, তোমরা জানো যে এর আগে তোমাদের জন্য আরও বিভিন্ন সাবজেক্টের সাজেশন তুলে ধরেছি, যার মধ্যে থেকে প্রশ্ন আসবেই আসবে, কোনো মন গড়া কথা নয় যে তিনটে প্রশ্ন পড়লেই দুটো কমন, সেরকম বিষয় নয়। কারণ প্রত্যেকটা স্কুলের শিক্ষক নিজের মতো করে প্রশ্ন করবেন, সেই জায়গায় দাঁড়িয়ে এমন প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব যাতে করে এর বাইরে প্রশ্ন না যায় এবং এই প্রশ্ন কটা অবশ্যই অবশ্যই রেডি রাখতে হবে। পুরো সুন্দর করে রেডি করে সম্পূর্ণ নম্বর বন্টন সহ উল্লেখ করে আজ তোমাদের সামনে কিন্তু এই প্রশ্ন শেয়ার করছি। প্রত্যেকেই এই প্রশ্নগুলো দেখে যাবে, কোনো প্রশ্ন যেন বাকি না থাকে, কারণ এর মধ্যেই তোমাদের পরীক্ষার প্রশ্ন আসছে। শুরু করা যাক আজকের মূল আলোচনা, একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান সম্পূর্ণ সাজেশন। প্রথমেই দেখো, আমাদের রাষ্ট্রবিজ্ঞানে কটা চ্যাপ্টার রয়েছে তোমরা খুব ভালো করেই জানো। আমাদের রাষ্ট্রবিজ্ঞানে মোট 6টা চ্যাপ্টার রয়েছে। সমস্ত চ্যাপ্টার থেকে কিন্তু সব রকম প্রশ্ন আসবে না। আমাদের হাইয়েস্ট মার্কস হচ্ছে 6। আমাদের প্রথম চ্যাপ্টার কোনটা রয়েছে? রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণা সমূহ, যেখান থেকে কিন্তু 8 মার্কের প্রশ্ন আসবে, তার মধ্যে একটা 6 মার্কের প্রশ্ন আসবে, একটা 2 মার্কের প্রশ্ন আসবে। আমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে জাতি ও জাতীয়তাবাদ, যেখান থেকে একটা 4 মার্কের প্রশ্ন আসবে এবং একটা 2 মার্কের প্রশ্ন আসবে, অর্থাৎ মোট 6 মার্কের প্রশ্ন আসবে। আমাদের তৃতীয় অধ্যায় রয়েছে সরকারের বিভিন্ন রূপ, যেখান থেকে কিন্তু 8 মার্কের প্রশ্ন আসবে, তার মধ্যে একটা 6 মার্কের প্রশ্ন এবং একটা 2 মার্কের প্রশ্ন। চতুর্থ অধ্যায় যেটা আমাদের রয়েছে সমকালীন ভারতীয় রাষ্ট্রচিন্তা অগ্রণী চিন্তাবিদগণ, যেখান থেকে শুধুমাত্র 6 মার্কের প্রশ্ন আসবে, এক্সট্রা কোনো 2 মার্কের প্রশ্ন কিন্তু এই অধ্যায় থেকে আসবে না। পঞ্চম অধ্যায় আমাদের যেটা রয়েছে মৌলিক অধিকারের অর্থ ও প্রকৃতি, নির্দেশমূলক নীতি ও কর্তব্যসমূহ, যেখান থেকে মোট 6 মার্কের প্রশ্ন আসবে, একটা 4 মার্কের প্রশ্ন আসবে এবং একটা 2 মার্কের প্রশ্ন আসবে। এবং ষষ্ঠ অধ্যায় যেটা নির্বাচন ও প্রতিনিধিত্ব, যেখান থেকে কিন্তু মোট 6 মার্কের প্রশ্ন আসবে, একটা 4 মার্কের প্রশ্ন এবং একটা 2 মার্কের প্রশ্ন। অর্থাৎ মোট 2 মার্কের প্রশ্ন আমাদের 5টা লিখতে হবে, মোট 4 মার্কের প্রশ্ন আমাদের 3টে লিখতে হবে এবং মোট 6 মার্কের প্রশ্ন আমাদের 3টে লিখতে হবে। অর্থাৎ 2 মার্কের প্রশ্ন 5টা লিখে 10 মার্ক, 4 মার্কের প্রশ্ন 3টে লিখে 12 মার্ক এবং 6 মার্কের প্রশ্ন 3টে লিখে 18 মার্ক। এই মোট হলো আমাদের 40 মার্কের পরীক্ষা। আমাদের সময় থাকবে 2 ঘন্টা। তো 2 ঘন্টা সময়ের মধ্যে কিন্তু যথেষ্ট স্পিডলি আমাদের লিখতে হবে, নাহলে কিন্তু আমরা লিখে শেষ করতে পারবো না। পয়েন্ট ভিত্তিক উত্তর করতে হবে, তাহলেই কিন্তু আমরা ভালো মার্কস পাবো। একটা কথা বলে রাখবো, অনেকেই ভাবতে পারো যে স্যার কোনো অপশান দেবে না, কোনো এক্সট্রা কোশ্চেন দেবে না। হ্যাঁ, এক্সট্রা কোশ্চেন অবশ্যই থাকবে। প্রশ্নের সঙ্গে সঙ্গে একটা দুটো এক্সট্রা কোশ্চেন দিতেও পারে, আবার নাও দিতে পারে। একটা কোশ্চেনের সঙ্গে একটা কোশ্চেন এক্সট্রা দিতে পারে, আবার কখনো কখনো সেই ধরনের কোশ্চেন নাও থাকতে পারে। যে কারণে আজ যে প্রশ্নগুলো তোমাদের জন্য শেয়ার করছি, কোনো প্রশ্ন বাদ না দিয়ে প্রত্যেকটা কোশ্চেন খুব ভালোভাবে রেডি করে পরীক্ষার হলে পড়ে যাও। এর মধ্যে থেকে প্রশ্ন আসবে, এটা 100% নিশ্চিত থাকতে পারো। আমরা চলে যাব পরপর প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় থেকে তো তোমাদের বলেছি যে টোটাল 8 মার্কের প্রশ্ন আসবে, একটা 6 মার্কের প্রশ্ন, একটা 2 মার্কের প্রশ্ন। তো 6 মার্কের জন্য যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে প্রথম প্রশ্ন, আইন ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো, আইনের সংজ্ঞা দাও, আইনের বৈশিষ্ট্যগুলি লেখো এবং আইনের উৎসগুলি আলোচনা করো। স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার বিভিন্ন রূপ বা প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো, স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, ন্যায়, স্বাধীনতা ও সাম্যের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। ক্ষমতাস্থানান্তরীকরণ নীতি বলতে কি বোঝো, এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এই কোশ্চেনটা। 2 মার্কসের জন্য মাত্র 5টা কোশ্চেন রেখেছি।
প্রথম প্রশ্ন, মার্ক্সবাদীদের মতে আইন বলতে কি বোঝো? দ্বিতীয় প্রশ্ন, আন্তর্জাতিক সাম্য কি? তৃতীয় প্রশ্ন, সামাজিক ন্যায় বলতে কি বোঝো? 4 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক সাম্য কাকে বলে? এবং 5 নম্বর প্রশ্ন, জাতীয় স্বাধীনতা কাকে বলে? দ্বিতীয় অধ্যায় জাতীয় জাতীয়তাবাদ, যেখান থেকে আমাদের 6 মার্কের প্রশ্ন আসবে, একটা 4 মার্কের প্রশ্ন এবং একটা 2 মার্কের প্রশ্ন। তো প্রথম 4 মার্কের প্রশ্নগুলো বলি, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, জাতীয়তাবাদের সপক্ষে মূল যুক্তিগুলো উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, জাতীয় জনসমাজের উপাদানগুলি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, জাতীয় রাষ্ট্রের মধ্যে পার্থক্য আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারটি ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, জাতীয়তাবাদের বৈশিষ্ট্য লেখো। লাস্ট কোশ্চেন, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথের ধ্যান ধারণা সংক্ষেপে আলোচনা করো। এবার আমরা চলে আসবো 2 মার্কের প্রশ্ন এই অধ্যায় থেকে। কি কি প্রশ্ন? জাতি বলতে কি বোঝো? জনসমাজ বলতে কি বোঝো? জাতীয় জনসমাজ ও জাতির মধ্যে দুটি পার্থক্য লেখো। জাতীয় রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। জাতীয়তাবাদের জনক কাকে বলে? এর মূলনীতিগুলো কি কি? বিকৃত জাতীয়তাবাদ বলতে কি বোঝো? জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার নীতির সপক্ষে দুটি যুক্তি দাও। জাতির পরবর্তী কোশ্চেন, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার নীতির বিপক্ষে দুটি যুক্তি দাও, অথবা এক জাতি এক রাষ্ট্র নীতির বিপক্ষে দুটি যুক্তি লেখো। তৃতীয় অধ্যায় সরকারের বিভিন্ন রূপ, যেখান থেকে আমাদের 8 মার্কের প্রশ্ন আসবে, একটা 6 মার্কের প্রশ্ন এবং একটা 2 মার্কের প্রশ্ন। 6 মার্কের জন্য যে প্রশ্ন কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার মধ্যে গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের সুবিধা অসুবিধাগুলি লেখো এবং গণতন্ত্রের সাফল্যের শর্তগুলো কি, very very important question. Next question, গণতন্ত্র এর বিভিন্ন রূপগুলি আলোচনা করো, গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 নম্বর কোশ্চেন, সর্বাত্মকবাদ ও কর্তৃত্ববাদের মধ্যে পার্থক্য লেখো। 4 নম্বর কোশ্চেন, কর্তৃত্ববোধ কি, কর্তৃত্ববোধের বৈশিষ্ট্য লেখো। কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার অসুবিধা বা ত্রুটিগুলি আলোচনা করো। এবার আসবো 2 মার্কের জন্য কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। গণতন্ত্রের মূল কথা কি? পরোক্ষ বা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বলতে কি বোঝো? সর্বগ্রাসীবাদের দুটি মৌলিক বৈশিষ্ট্য উল্লেখ করো। কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য লেখো। গণতন্ত্রের দুটি গুণ লেখো এবং গণতন্ত্রের সাফল্যে সার্বজনীন শিক্ষার উপর গুরুত্ব আরোপ করেন কে? 4 নম্বর অধ্যায়, যেখান থেকে আমাদের 6 মার্কের প্রশ্ন আসবে, তার মধ্যে কোনো 2 মার্কের প্রশ্ন থাকবে না বা কোনো 4 মার্কের প্রশ্ন থাকবে না, শুধুমাত্র একটা 6 মার্কের প্রশ্ন আসবে 4 নম্বর অধ্যায়, যেটা সমকালীন ভারতীয় রাষ্ট্রচিন্তার অগ্রণী চিন্তাবিদগণ, এখান থেকে। তো এখান থেকে একটা বড় কোশ্চেন তো আসবেই, আমরা জানি। তার মধ্যে Gandhiji very very important, Vivekananda very very important, তার মধ্যে মাওলানা আজাদ রয়েছে যিনিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এর মধ্যে থেকে যে প্রশ্নগুলো খুব ভালো করে রেডি করবে, তার মধ্যে প্রথম প্রশ্নটাই সবথেকে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো অথবা গান্ধী চিন্তাধারার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অহিংস সম্পর্কে গান্ধীজির ধারণা ব্যাখ্যা করো বা গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট, স্বামী বিবেকানন্দের সামাজিক সংস্কারগুলি সম্পর্কে আলোচনা করো। গান্ধীজির অছি ব্যবস্থা সম্পর্কে একটু টিকা লেখো। জাতীয়তাবাদ সম্পর্কে নেতাজি সুভাষচন্দ্র বসু চিন্তাধারা ব্যাখ্যা করো এবং মাওলানা আজাদের স্বাধীনতা সম্পর্কিত ধারণা আলোচনা করো। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই, 6 মার্কের একটা প্রশ্ন।
পঞ্চম অধ্যায় যেটা মৌলিক অধিকারের অর্থ ও প্রকৃতি, নির্দেশমূলক নীতি ও কর্তব্য সমূহ, এখান থেকে কিন্তু 6 মার্কের প্রশ্ন আসবে, তার মধ্যে 4 মার্কের একটা প্রশ্ন এবং 2 মার্কের একটা প্রশ্ন তোমাকে করতে হবে। 4 মার্কের প্রশ্নগুলোর মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্ন কী কী রয়েছে? নির্দেশমূলক নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি আলোচনা করো, অধিকার ও মানবাধিকারের মধ্যে পার্থক্য কী, নাগরিক কর্তব্য বলতে কী বোঝো, ভারতের সংবিধানে উল্লেখিত নাগরিকদের কর্তব্যগুলো কী কী। নেক্সট, নির্দেশমূলক নীতি বলতে কী বোঝো, নির্দেশমূলক নীতিসমূহের বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, ভারতের সংবিধানে উল্লেখিত মৌলিক কর্তব্যগুলো কী কী। এবং লাস্ট আরেকটা প্রশ্ন, নির্দেশমূলক নীতির গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। এবার আমরা চলে আসবো 2 মার্কের জন্য যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, নৈতিক অধিকার কাকে বলে, উদাহরণ দাও, সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারগুলো কি, নির্দেশমূলক নীতি বলতে কি বোঝো, ভারতীয় সংবিধানে উল্লিখিত দুটি নির্দেশমূলক নীতির নাম করো এবং মৌলিক অধিকারের দুটি বৈশিষ্ট্য লেখো। ষষ্ঠ অধ্যায় আমাদের লাস্ট অধ্যায়, যেটা হচ্ছে নির্বাচন ও প্রতিনিধিত্ব, এখান থেকে 6 মার্কের প্রশ্ন আসবে, তার মধ্যে 4 মার্কের একটা প্রশ্ন আসবে এবং 2 মার্কের একটা প্রশ্ন তোমাকে করতে হবে। তো 4 মার্কের প্রশ্নগুলোর মধ্যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, প্রথম প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, নির্বাচন কমিশনের গঠন সম্পর্কে ব্যাখ্যা করো, ফার্স্ট পাস্ট the post পদ্ধতি বা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি সংক্ষেপে লেখো, ভারতের পিআর সিস্টেমের পরিবর্তে FPTP system গ্রহণ করেছে কেন, ফার্স্ট পাস্ট the post ব্যবস্থার সুবিধাগুলো আলোচনা করো। 2 মার্কের জন্য যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো এবার একটু বলে দিই। নির্বাচন কমিশনের দুটি কাজ লেখো, ফার্স্ট পাস্ট the post ব্যবস্থা বলতে কি বোঝো, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে কি বোঝো, ভারতের নির্বাচন কমিশনের নিরপেক্ষতা বজায় রাখার জন্য দুটো শর্ত লেখো, নির্বাচনী এলাকা বলতে কি বোঝো এবং ফার্স্ট পাস্ট the post ব্যবস্থা বা সহজ সংখ্যাগরিষ্ঠ ব্যবস্থাটির দুটি সুবিধা লেখো। এই হলো আমাদের রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ প্রশ্ন। আমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিকভাবে তোমাদের সামনে শেয়ার করলাম। যদি কেউ মনে করো যে অনেক প্রশ্ন দিয়েছি, সেটা তোমার জন্য ব্যাড লাক, কারণ দেখো প্রত্যেকটা স্কুল আলাদা আলাদাভাবে প্রশ্ন করবেন, আলাদা আলাদা থিঙ্কিংয়ে প্রশ্ন করবেন। এই যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো তোমাকে জেনে যেতেই হবে। অনেকে তোমাকে ডুপ্লিসিটি দিয়ে কথা বলবে যে 5টা প্রশ্ন পড়ো, 3টে প্রশ্ন পড়ো, এর মধ্যে সম্পূর্ণ কমন বাঁধবে। বিপাকে পা ফেলো না, যে প্রশ্নগুলো দিচ্ছি একটু বেশি প্রশ্ন হলেও এগুলো পড়ে যাও, এর মধ্যে দিয়ে কমন পাবে, এটা নিশ্চিত রূপে জেনে রাখো। তো এই হলো আজকের আলোচনা। অন্যান্য সাজেশনগুলো দিয়েছি সেগুলো প্র্যাকটিস করো, পরীক্ষায় 100% কমন পাও, ভালো পরীক্ষা দাও, এটুকুই আশা রাখবো। ধন্যবাদ।